হ্যালো, চলে এসেছি সোদপুরে, মানে বাড়িতে। খুব খুশি নিশ্চয়ই, দেখে বুঝতেই পারছো। তো কে না খুশি হয় বলো তো? এই সারা দিনে সারা মাসের সাংসারিক বিভিন্ন প্রেশার, বিভিন্ন ডিউটি, ছেলেকে রোজ স্কুলে নিয়ে যাওয়া নিয়ে আসা ডিউটি, সব কিছুর পরে যখন বাড়িতে আসতে পারি বা নিজের বাড়িতে নিজের বাড়িতে আসতে পারি, তখন কে না খুশি হয় বলো? খুব খুশি। অ্যাকচুয়ালি কি বলো তো, আমি ছেলেকে প্রত্যেক মাসে এন্ডে হোক বা যেই মান্থে দেখি যে মানডে করে ছুটি আছে, সেই মান্থে সেই উইকে ফ্রাইডেতে স্কুল করিয়ে নিয়ে চলে আসি। Friday Sunday Friday Saturday Sunday, আর মানডে যেমন এই উইকে মানডেতে ছুটি আছে, এটা কাটিয়ে আবার মানডে বিকালবেলা চলে যাবো, টুয়েসডেতে স্কুল আছে। তো যাই হোক, এই তিন দিনের রিফ্রেশমেন্ট আমার পুরো মাসের ক্লান্তিকে ধুয়ে দেয়। এই এই রিফ্রেশমেন্টটার জন্য আমি সারা মাস অপেক্ষা করে থাকি। চলো, আমার বাড়ির বিভিন্ন ছোটোখাটো এনজয়মেন্টের ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। লাইক করো প্লিজ।